Okay sir. স্বাগতম তোমাদের আরো একবার টেক্সট বুক বাংলাতে। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। আমার মনে হয় ক্যামেরাটা হঠাৎ করে অফ হয়ে গেল, am I right? হ্যাঁ, যাই হোক, যন্ত্রে রেখে একটু যন্ত্রের যন্ত্রণা সহ্য করে নিলাম। তো সকলকে স্বাগতম টেক্সট বুক বাংলায়। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। হ্যাঁ, একটু ক্যামেরাটা অফ হচ্ছে। আমরা আঠেরো বা উনিশ তারিখে আমরা রেজিস্ট্রেশন সম্পূর্ণরকম ক্লোজ করে দেবো, কারণ এরপরে আমরা আর কোনো রেজিস্ট্রেশন নেবো না, কারণ আমাদের ওই ক্যাপাবিলিটি থাকবে না, কারণ আমাদের সিট সংখ্যা লিমিটেড, প্রথম থেকে শেষ পর্যন্ত বলেছি। তো এখন কথা হচ্ছে আসছো কারা কারা, দেখা হচ্ছে কাদের সাথে। নেটওয়ার্ক কি আমার ডিলে लैग हो रहा है? मैं एक बार चेक करता हूँ इंटरनेट का क्या दिक्कत है, एक मिनट। हाँ, तो माइक ऑफ আছে।
Hello students, hello hello hello, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। I think কিছু ইস্যুর জন্য শুভম স্যারের কিছু ভিডিওতে গ্লিচ আসছে। তো তোমরা প্রত্যেকেই জানো যে বাইশে আগস্ট একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ডে আমাদের প্রত্যেকের জন্য, Testbook super coaching Bangla total community, student তথা টিচার্স কমিউনিটি। তো এক্স্যাক্টলি সকলকে গুড আফটারনুন একদম। তো বলো প্রত্যেকে তাহলে কারা কারা আসছো এক্স্যাক্টলি ফাইনালি? আচ্ছা, কোথাও কি কোনো গ্লিচ আসছে? প্রত্যেকে স্ট্রিম আটকাচ্ছে কেন?
নেটওয়ার্কের প্রবলেম, মেবি একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আমার কথা ঠিকঠাক ভাবে শুনতে পাচ্ছ? আমাকে একটু জানাবে। দেখো, আমরা সবাই জানি যে বাইশ তারিখে আমাদের এক মহা ইভেন্ট রয়েছে, সেটা তোমরা সবাই এখন মানে অলরেডি জেনে গেছো। এবার ইভেন্টটা কোথায় হতে চলেছে সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয়। তো সবার আগে তার আগে সবার কাছ থেকে জানতে চাই যে কারা কারা এই ইভেন্টে যোগদান করবে, সেটা একটু আমাদেরকে খুব দ্রুত জানাও যে হ্যাঁ স্যার আমি আসছি বা আমি আসছি না, এই জিনিসটা আমাদেরকে একটু জানাও। তারপর আমরা খুব জলদি আমাদের এক্সামের এই তোমার যে আমাদের যে ভেনিউ, সেই ভেনিউ আমরা অবশ্যই রিভিল করবো তোমাদের সামনে, খুব কাছাকাছি আসবে, তো অসুবিধা নেই একদম। একটু আমাদের কনফার্ম করো যে আমাদের অডিও ভিজুয়াল সম্পূর্ণরূপে ক্লিয়ার আসছে কিনা, বলো। বাফার হচ্ছে?
ওকে, অভিজিৎ বলেছে আমি যাবো। বাকি সুব্রত আমি আসছি, ওকে, সুপ্রিয়া আসছে, ভেরি গুড, খুব ভালো। বাকিরা, বাকিদের কাছ থেকেও এই রেসপন্সটা আমরা যেন পাই খুব তাড়াতাড়ি। অবশ্যই পলাশ বলছে আমি আসবো স্যার। বাকিরা
একটু প্রত্যেকে বলবো, প্রত্যেকে একটু শেয়ার করে দিও, প্রত্যেকটা বন্ধুদের মধ্যে প্রত্যেকে একটু শেয়ার করে দিও। সাউন্ড গেল? সাউন্ড ক্লিয়ার আছে একটু বলবি তোমাকে কাইন্ডলি? সাউন্ড কি ক্লিয়ার আছে?
দিব্যেন্দু স্যার সাউন্ড ক্লিয়ার আছে, সাউন্ড ক্লিয়ার আছে, আমি শুনতে পাচ্ছি, মানে সাউন্ড ক্লিয়ার আছে।
ওকে, যাই হোক, আহ প্রত্যেকে একটু শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে অবশ্যই। এতদিন আমরা শুধুমাত্র ক্যামেরার সামনে একে অপরের দেখা পেয়েছি, অ্যান্ড একটা সুবর্ণ সুযোগ আমাদের কাছে এসেছে, যেটা বিগত এক থেকে দেড় বছর যে অপেক্ষায় আমরা ছিলাম, তোরা প্রত্যেকে ছিলিস, সেই জিনিসটা আমরা আজকে সফল করতে পেরেছি। কোনো জায়গায় বাফার আছে প্রত্যুষ দা?
না না, একদম ওকে আছে, ওকে আছে, সাউন্ড ঠিকঠাক আসছে না আমার, আমার এর থেকে ওকে আসছে, মানে না এবার এবার সমস্যা হচ্ছে একটু, হুম মাঝে মাঝে সমস্যা একটু সমস্যা হচ্ছে।
ওকে,
এটাকে বলে যন্ত্রের যন্ত্রণা, টেকনিক্যাল সামান্য গ্লিচ আছে খুব সম্ভবত, একটু ওয়েট করো, এক্ষুনি তোমাদের সমস্ত কিছু রিভিল করে দেবো। তো আশা করি জাস্ট এক দু মিনিটের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো একটু জাস্ট ওয়েট করে যাও, এই সময়টা অবশ্যই আহ চলে যাও, তোমরা একটুখানি শেয়ার করে দাও, ওকে, খুব তাড়াতাড়ি।
আমাকে মনে হয় এবার দেখতে শোন দেখাশোনা যাচ্ছে, তাই না?
হুম, এবার যাচ্ছে, এবার যাচ্ছে।
তাই তো ডিকে স্যার, আপনার গলায় অত প্রেশার দেওয়ার প্রয়োজন নেই এই মুহূর্তে। আমরা আমরা আপনার গলাটাকে তুলে রাখি বাইশে আগস্টের জন্য, ঠিক আছে? ঠিক আছে, যতটা কম সম্ভব কম কথা বলুন, ঠিক আছে? <laughs> কম কথা বলতে বলছি ডিকে স্যারকে। তো দেখো, সব থেকে বড় কথা, কলকাতার কোন জায়গায় কখন কোথায় তোমার সাথে আমাদের দেখা হবে? বাইশ তারিখ দেখা হবে সকাল নটা থেকে আমাদের ওখানে সাক্ষাৎ শুরু হবে। নটা থেকে এন্ট্রি খুলবে তোমাদের, মোটামুটি নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমরা তোমাদের এন্ট্রি করাবো। তারপর নো এন্ট্রি, এন্ট্রিও ক্লোজ করাবো। কিন্তু কোথায়, প্রশ্ন হচ্ছে কোথায় আমাদের সাথে তোমার দেখা হবে? তাহলে আমাদের এই মিট আপের নাম হলো অভিলাষা। এই মিট আপের নাম কি? এখন থেকে আমার আমরা যে আমাদের এটা তো প্রথমবার সাক্ষাৎ না, এরপরে আরো ক্রমাগত হতে থাকবে। তার নাম হলো অভিলাষা, অর্থাৎ আকাঙ্ক্ষা। মানে তোমার সাথে আমার যে মিলন হবে, তোমার সাথে আমার যে মেলবন্ধন ঘটবে, সেই অভিলাষা নিয়েই আমরা তোমাদের কাছে পৌঁছবো। তাই Testbook Bangla presenting Abhilasha first grand meet up.
Abhilasha first, the first grand meet up at কলকাতার কোথায়? আবার মনে রেখো এটার নাম অভিলাষা, অর্থাৎ তোমার আমার আকাঙ্ক্ষা মিলেমিশে যাবে অভিলাষাতে। ওকে, অভিলাষা তো কোথায় হতে পারে? তোমাদের কি মনে হচ্ছে কলকাতার? আমরা তোমাকে একটা, তোমার সাথে একটু খেলবো, গেস করো কোথায় হতে পারে। দেখি কমেন্টে বলো, গেস করে বলো কোথায় হতে পারে, গেস করে বলো কোথায় হতে পারে। নামটা মনে রেখো অভিলাষা, তোমার ইচ্ছে আমার ইচ্ছে মিলেমিশে হয় অভিলাষা। ঠিক আছে, বলো কোথায় হতে পারে? বলো। কালীঘাটে? ওখানে হলে বেটার হতো নাকি? আচ্ছা, অনেকে বলছে মহাজাতি সদন। আচ্ছা, আর চলো আমরা একটু এমসিকিউ খেলি, আমরা একটু এমসিকিউ খেলি, আমাদের এমসিকিউ খেলতে খুব ইচ্ছে করছে। বলো, এই পাঁচটা অডিটোরিয়ামের নাম দিয়েছি, কোন অডিটোরিয়ামটাই হতে পারে? ধনধান্য অডিটোরিয়াম, রবীন্দ্র সদন, মহাজাতি সদন, নজরুল মঞ্চ, কলা মন্দির। এই পাঁচটা জায়গার আমরা নাম তোমাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? যারা যারা, আমি এখনো বলছি, যারা যারা এখনো পর্যন্ত এই ইভেন্টের ফর্মটা ফিল করোনি, দ্রুত ফিল করো। আমরা কিন্তু জায়গা দিতে পারবো না। কোথা থেকে ফর্ম ফিল আপ করবে একবার দেখে নাও, কোথা থেকে ফর্মটা ফিল আপ করবে। যে ভিডিওটা এই মুহূর্তে তুমি লাইভে দেখছো, যে ভিডিওটা তুমি এই মুহূর্তে লাইভে দেখছো, সেই ভিডিওটার পিন কমেন্টটা চেক করো একবার, আমি তোমাকে একবার দেখিয়ে দিচ্ছি। সেই ভিডিওটার পিন কমেন্ট চেক করো, দেখো পিন কমেন্ট দেখতে পাচ্ছ? এই ফর্মটায় ক্লিক করো, তোমার গুগল অ্যাকাউন্ট সহকারে চলে যাবে। কিচ্ছু না, তোমার নাম, তোমার মোবাইল নাম্বার, তুমি কোথা থেকে আসছো, তুমি তোমার বাবা মা মাকে কাউকে নিয়ে আসছো কিনা, তুমি তুমি তোমার বন্ধু বান্ধব, কাছের বন্ধু কাছের বান্ধবকে নিয়ে আসতে পারো। সে যদি অ্যাসপিরেন্ট হয়, আর যদি মনে হয় এখানে আসলে সে উপকৃত হবে, অবশ্যই তাকে নিয়ে আসো। বাট ফর্ম ফিল আপ করে কোনো টাকা লাগবে না, উল্টে অনেক কিছু আছে, আনন্দ আছে, খাওয়া দাওয়া আছে, অভিলাষা পূর্ণ আছে। তো তোমাদের প্রশ্নের উত্তর একদম তোমরা সঠিক। তোমাদের সাথে আমাদের দেখা হবে বাইশে আগস্ট মহাজাতি সদনে। কোথায়? মহাজাতি সদন। একদম তোমাদের সাথে আমরা প্রত্যেক এখানে যাদের যাদের দেখছো এবং যারা এই মুহূর্তে জয়েন করতে পারেনি, প্রত্যেকটা ফ্যাকাল্টি থাকবে এবং আমাদের দিল্লির একটা টিমও তোমার সাথে দেখা করতে আসবে এবং আরো স্পেশাল স্পেশাল অনেক কিছু আছে, আরো একজন থাকবেন যিনি তোমাদেরকে আলাদা লেভেলের একটা মোটিভেশন তোমাদের দেবে, আরো এক দুজন থাকবেন, তাদের নাম আমরা রিভিল করতে পারবো না, কিছু ব্যক্তি কিছু কপিরাইট স্বার্থ আছে, কিছু ব্যক্তিগত স্বার্থ আছে, এবং সেটা তোমাদের জন্য চমৎকার সারপ্রাইজ থাকবে যে তোমরা অবাক হবে, আচ্ছা টেক্সটবুক ইতনা কুছ কর দিয়া, হ্যাঁ টেক্সটবুক এত কিছুই করবে। তো মহাজাতি সদনে তুমি পৌঁছবে কি করে? তো মহাজাতি সদনে তুমি পৌঁছবে কি করে? যারা শিয়ালদা দিয়ে আসবে, আমি তোমাদেরকে বলি শিয়ালদা থেকে সামান্য দূরত্ব। দেখো শিয়ালদা থেকে তোমার বাসে আঠেরো থেকে উনিশ মিনিট লাগবে। তুমি যদি দমদম থেকে মেট্রো করে আসো, তুমি এমজি এমজি রোড নামবে, মহাত্মা গান্ধী রোড নামবে, একদম পাশেই পড়বে। যারা হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে বাসে সেন্ট্রাল নামতে পারো, সেন্ট্রাল এভিনিউ নামতে পারো, ঠিক আছে। আরো যদি কোনো ডিটেল জানতে হয় আমাদের প্রত্যেকের নাম্বার আছে, তোমরা হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে। একদম মহাজাতি সদন গুগল ম্যাপে তোমরা জাস্ট জাস্ট একবার গুগল ম্যাপে লেখো মহাজাতি সদন, তোমাকে একবার তোমাকে রুট দেখিয়ে দেবে। একদম খুব একদম খুব একদম মানে পরিচিত জায়গা মহাজাতি সদন, ঠিক আছে, একদম পরিজাত পরিচিত জায়গা মহাজাতি সদন। দেখো গুগল ম্যাপে যদি তুমি চাও তোমাকে ম্যাপের ম্যাপও তোমাকে দিয়ে দেখো, দেখো ডিরেকশন তুমি নাও মহাজাতি সদন অডিটোরিয়াম, তুমি যেখান থেকে দাও না কেন, ধরো আমি হাওড়া স্টেশন দিলাম, ঠিক আছে, সাপোজ ধরো আমি হাওড়া, আমার আমি হাওড়া স্টেশন দিলাম, যারা হাওড়া থেকে আসবে, হ্যাঁ Howrah station, Howrah railway station. দেখো হাওড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার, ষোলো মিনিট লাগবে। দেখো মাত্র চার ষোলো মিনিট থেকে আঠেরো মিনিট, ঠিক আছে, চার থেকে সাড়ে চার কিলোমিটার, শিয়ালদা থেকে আড়াই থেকে তিন কিলোমিটার। তো একদম ইজি জায়গা, একদম সহজ জায়গা। ফর্ম ফিল আপ একদম কনফার্মেশন মেল বলতে তোমার কাছে পাস পৌঁছবে আঠারো তারিখের পর, প্রত্যেকের কাছে পাস পৌঁছে সেই পাসটা দেখেই তুমি এন্ট্রি করতে পারবে, তাছাড়া পারবে না। আচ্ছা আর কি কি থাকবে অনুষ্ঠানে আবার বলে দিই, যারা নতুন জানলে। এই হচ্ছে মহাজাতি সদন, দেখতে পাচ্ছ দুর্দান্ত একটা জায়গা, একটা ঐতিহাসিক জায়গা, বহু পুরনো একটা জায়গা, ঠিক আছে। তো মহাজাতি সদনে শুধু এই থাকবে, তোমার জন্য প্রচুর কিছু থাকবে। এই বাইশে আগস্ট মহাজাতি সদনে meet with the teacher, career guidance, surprise gift, full day fun, একদম একটা অসাধারণ ফান হবে। আমরা অসাধারণ ফান করবো ওদিনকে, যেটা একদম কনস্ট্রাকটিভ, যেটা ওইরকম নয় যে ফান মানে রিলস বানানো না, আমরা রিলসে নয়, আমরা একদম রিয়েল লাইফে, রিয়েল লাইফে যে আনন্দ করা যায়, যে আনন্দ তোমাকে আরো আগামীর এক্সাম গুলোতে আরো বেশি তোমাকে মোটিভেট করবে, যে আনন্দ তোমাকে বলবে ওকে দে আর দে আর আমাদের এরা তোমাদের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে, এটাও একটা কমিটমেন্ট। এই অভিলাষা নিয়েই কিন্তু আমরা আসছি। এবং এর থেকে বিশেষ কিছু বলার নেই, প্রচুর উপহার থাকছে, খাবার দাবার থাকছে, গান বাজনা থাকছে, সারপ্রাইজ থাকছে, কিছু নতুন মানুষ থাকবেন যারা তোমাদেরকে হয়তো সেটা নাম এক্ষুনি বলবো না, কিন্তু কদিনের মধ্যেই তোমরা জানতে পারবে। তো যারা যারা till now form fill up করোনি, এক্ষুনি ফর্মটা ফিল আপ করে দাও এবং জানিয়ে দাও আমি আসছি। ফর্ম ফিল আপটাই ফর্ম ফিল আপটাই তোমার জানান দেওয়া হবে যে আমি আসছি স্যার। ভালো থাকো। আর বাকি যদি কোনো স্যারের কিছু বলার থাকে নিশ্চয়ই বলো। আমার মনে হয় আমি সবকিছু তোমাদের পরিষ্কার।
আমি একটা কথা বলেই শেষ করব, সেটা হচ্ছে কখন আসতে হবে। আসতে হবে ঠিক সকাল নটার মধ্যে চলে আসবে সকলে মিলে, ঠিক আছে? চেষ্টা করবে সকাল নটার মধ্যে চলে আসা। মোটামুটি আমাদের যে আহ আমাদের যে তোমার এই ইভেন্ট, এই ইভেন্ট মোটামুটি বিকেল পর্যন্ত হবে, এইটুকু ধরে রাখতে পারো। তারপরে যে যার সাবধানে সবাই বাড়ি চলে যাবে, ঠিক আছে?
একদম আমরা পাঁচটা পর্যন্ত আমাদের এই হলটা বুকিং করা আছে আমরা, এবং এটাই বলবো কারণ প্রচন্ড ভিড় হবে, তো যত তাড়াতাড়ি সম্ভব ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, যে আগে আসতে পারবে সে আগে সিট পাবে, আর যে দেরি করে আসবে সে পিছনে বসতে পারবে।
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত।
তো এবার তোমরা ব্যাপার করে বলছো, এখানে তো কোনো টিকিটের ব্যাপার নেই, কোনো সিটের ব্যাপার নেই, সম্পূর্ণ তোমার সাথে আমাদের অভিলাষা মিল ঘটবে।
একদম।
তো জাস্ট আমি বলবো ডিকে স্যারকে দু এক একটা শব্দ বলে আমরা শেষ করবো, কারণ ডিকে স্যারের আমি চাইছি না ডিকে স্যারের গলায় এই মুহূর্তে।
আহ, কোনো ব্যাপার না, I hope
না, কোনো ব্যাপার না নয়, ব্যাপার তো বটেই। আপনি
বাইশ তারিখে আবার দেখা হবে এবং আমি আশা রাখতে পারি আমি বাইশ তারিখে সুস্থভাবে তোমাদের কাছে যেতে পারবো। তো যাই হোক, আমি বেশি কিছু এখন এই মুহূর্তে বলছি না। প্রত্যেকে এসো, প্রত্যেকে সাবধানে আসবে এবং অবশ্যই তোমরা যে আকাঙ্ক্ষা, যে আবেগ নিয়ে আসবে, সেই আকাঙ্ক্ষা আবেগ সাথে নিয়ে যেন অবশ্যই তোমাদের সেই একসঙ্গে মিলন আমরা রাখতে পারি, একসঙ্গে থাকতে পারি, এই কয়েকটা ঘন্টা কয়েকটা মুহূর্ত একসঙ্গে কাটাতে পারি, ব্যাস এতটুকুই। অ্যান্ড then নতুন প্রতিশ্রুতি, নতুন ভাবে কাছে টেনে নিয়ে এগিয়ে যাওয়ার যে আবেগ, যে প্রতিশ্রুতি, সেটা যেন আরো প্রবাহমান হয়, এতটুকুই।
চলো, ভালো থেকো, যুদ্ধ থাকো ডিকে স্যার,
Thank you, ঠিক আছে। একটার দেখ অনেক কথা বলে ফেলেছেন, ঠিক আছে, আর আর নয়, গলায় রেস্ট দিন।
একদম
আমরাও এবার আসি, তাহলে দেখা হচ্ছে ঠিক বাইশ তারিখে। সকলের ডেটটা জেনে রাখো, ভালো করে দেখে কখন কিভাবে আসবে সবকিছু ঠিক করে রাখো, ঠিক আছে? একদম সকাল সকাল চলে আসবে, আমরা তো থাকবোই। দেখা হচ্ছে, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, অনেক কথা হবে, ঠিক আছে? চলো, thank you, দেখা হচ্ছে next.
একদম mark the date, mark the date, একদম ডেটটাকে মার্ক করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে ঠিক পরের ভিডিওতে। আজকে প্রচুর কিছু আছে, কারণ কাল পনেরোই আগস্ট, অনেক অনেক সারপ্রাইজ এখন বাকি। অলরেডি তোমাদের সারপ্রাইজ তোমরা পেয়ে গেছো, ডাব্লিউবিপি কেপি সুপার প্যাক, তার সাথে দুর্দান্ত একটা বই। যারা এখনো পর্যন্ত অর্ডার করোনি করে নাও, যারা এখনো পর্যন্ত করোনি অর্ডার করে নাও, কারণ এই বইয়ের স্টক কিন্তু লিমিটেড, আবার বললাম। এবং এই বইটা যারা ব্যাচ নেবে তাদের জন্য, এটা বাইরে আমরা কোনোভাবে সেল করছি না, করবোও না এই মুহূর্তে, শুধু তোমাদের জন্য, যারা পড়াশোনা করবে এবং চাকরি পাওয়ার উদ্দেশ্য নিয়ে আহ চলছে তাদের জন্যই কিন্তু এই বইটা আমরা পাবলিশ করছি। তোমার বাড়িতে পৌঁছে যাবে, হার্ড কপি বই তোমার বাড়িতে, এটা কোনো পিডিএফ নয়, কোনো সফট কপি নয়, একদম শক্ত বইয়ের গন্ধ দেওয়া, একদম নতুন বইয়ের গন্ধ সহকারে তোমার বাড়ি পৌঁছে যাবে। তাই দেরি করো না, যারা নিতে পারোনি তারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, অথবা আমার যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দিতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। এখনকার মতো বিদায় নিলাম। জয় হিন্দ। रोहित एंड कर देना, रोहित एंड कर देना।